হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, প্রথমে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। তো কালকে আমাদের রমজানের প্রথম ইফতার হবে, তাই আমি আজ নিয়ে এলাম নতুন একটা শরবতের সন্ধান। কিন্তু এই শরবতটা আমার বাসায় আমি 30 রমজানে প্রায় সময় এই শরবতটা করে থাকি। এই শরবতটা আমার বাসায় সবাই তৃপ্তি সহকারে খায়। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি, যেগুলো নিয়েছি সব কিছু আমি গুছিয়ে নিলাম। আমি কিভাবে শরবতটা করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই শরবতটা মেন হলো আপনার এসএমসির স্যালাইন। তো প্রথমে লাগবে পুদিনা পাতা, তারপরে লাগবে আমাদের স্বাদ মতন চিনি, সামান্য একটু বিট লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি লেবু। তো লেবুগুলো যে যতটুকু খাবেন নিয়ে নিতে পারেন, আমি আমার পরিমাণ মতন নিয়েছি। তো এখানে নিয়েছি আমি এসএমসির টেস্টি স্যালাইনটা। এই স্যালাইনটা এমনিতে আমরা গুলিয়ে খেতে পারি, যখন শরবত করে খাই এবং ইফতারের টাইমে খাই, অনেক মজাদার এবং অনেক ভালো লাগে। এর সঙ্গে আমি পুদিনা পাতা আর পরিমাণ মতন পানি দিয়ে যার যতটুকু লাগবে আমি ব্লেন্ড করে সেকে নিচ্ছি। এখন ইফতারের টাইমে আপনারা না টেবিলে এই শরবতটা অবশ্যই রাখবেন এবং খেয়ে বলবেন কেমন, এই শরবতটা কেমন হয়েছে। এই শরবতটা আমার বাসায় অবশ্যই থাকে, মানে 30 রমজানে 25 রমজান পর্যন্ত এটা থাকে। তারপর আদার্স অন্য অন্য শরবত থাকে। এই শরবতটা খেতে অনেক মানে কলেজা মনে হচ্ছে ঠান্ডা হয়ে যায়, এত ভালো লাগে। এ কারণে আমি এই শরবতটা করে থাকি প্রায় সময়। তো আপনারা এই শরবতটা করে খেতে পারেন অবশ্যই। যদি আমার এই শরবতটা ভালো লেগে থাকে আমাকে ফলো দিবেন, ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন আর অবশ্যই এই শরবতটা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।